কিছুদিন আগেই কিন্তু আমার ছোট বোনের বিয়ে হয়েছে, আর বিয়ের পরে কিন্তু প্রত্যেকটা মেয়েকে ডালা দিতে হয়। আমাদের গ্রামে কিন্তু এখনো এই নিয়মটাই আছে। এই যে দেখেন আমার মা নতুন নতুন হাঁড়ি পাতিল কিনতে এসেছে, আর এই হাঁড়ি পাতিলেই নাকি মেয়েকে বিয়ের ডালা দিবে। এই নিয়মটা কিন্তু গ্রামে এখনো আছে। এই নিয়মটা কি শুধু আমাদের এখানেই নাকি আপনাদের ওখানেও আছে? সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। প্রত্যেকটা মায়েরই কিন্তু অনেক বেশি শখ থাকে মেয়ের বাড়িতে অনেক সুন্দর করে হাঁড়ি পাতিলে সাজিয়ে গুছিয়ে ডালা দিবে। মায়েরা চায় সবসময় মেয়েরা বিয়ের পরে সুখী হোক, ভালো থাকুক। আর বিয়ের পরে আমরা মেয়েরা চাই আমাদের মা বাবা যেন সুখে থাকে, ভালো থাকে। কেনাকাটা করতে এসে তো অনেক বেলা হয়ে গিয়েছে। মা বলছে বাড়িতে রান্না বান্না করার জন্য কিছুই নেই। এমন সময় মাকে বললাম তোমার কোনো টেনশনই করতে হবে না, চলো আমরা একটা কক মুরগি কিনে নিয়ে যাই, বাড়ি গিয়ে দুপুরে রান্না করে তারপরে খাবো। এরপর মাকে নিয়ে চলে যাই নুপুরের দোকানে। আমার আগের নুপুরটা ভেঙে গিয়েছিল, তাই নতুন করে আমি একজোড়া নুপুর বানাতে দিয়েছি। আমার কিন্তু নুপুর পরতে অনেক ভালো লাগে। এরপর মাকে বললাম তোমাকেও একজোড়া নুপুর বানিয়ে দিই। আমার মা বলছিল এই বয়সে নুপুর পরলে মানুষে কি বলবে, বলবে তিনটা মেয়ে বিয়ে দিয়েছো এখনো তুমি নুপুর পরে হাঁটো। এই লজ্জায় নাকি আমার মা নুপুরই পরবে না। পরে আমার মাকে বললাম তুমি যদি মানুষের কথা শোনো তাহলে তোমার জীবনের কোনো শখই কিন্তু তুমি পূরণ করতে পারবে না। যাই হোক, এরপরে নুপুর বানাতে দিয়ে আমরা চলে গেলাম। এরপর দেখি আমার নানা এসেছে আমাদেরকে এগিয়ে নিতে। আমার ছেলের জন্য আমরা অনেকগুলো ডাব কিনেছিলাম, আর এই ডাব নিয়ে আমরা একা একা যেতে পারছিলাম না, তাই আমার নানা এসেছে আমাদেরকে এগিয়ে নিতে। এমন সময় আমার ছেলেটা বলছিল আমিও সাইকেলে করে চলে যাব, কিন্তু ও ঠিক মতো তো বসতেই পারছে না, মনে হচ্ছিল ওর পাটা কেটে যাবে। ছোটবেলায় সাইকেলে পা কাটেনি এমন মানুষ খুব কমই আছে। আমার কিন্তু ছোটবেলায় সাইকেলে পা কেটেছিল একবার। এরপর আমার ছেলেকে সামনে বসিয়ে আমরা বাড়ি চলে গেলাম। আমি আজকে যে ড্রেসটা পরেছিলাম এটা ছিল টু পিস। ড্রেসটা খুবই সুন্দর ছিল আর ড্রেসের কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। এই ড্রেসটা পরে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন। আপনারা যারা সুন্দর সুন্দর টু পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু স্বপ্নময়ী এই পেজে পেয়ে যাবেন। ওপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। ড্রেসের ওড়নাটা দেখেন কত বড় ওড়না। এরকম বড় বড় ওড়না সহ ড্রেস পরতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই ওয়ান পিসের কাপড়টা একদম সফট কাপড় ছিল, পরেও অনেক বেশি আরাম লাগছিল। আমি সবসময় চেষ্টা করি সুতি জামা কাপড় পরার, কারণ এই ধরনের জামা কাপড় পরতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই ড্রেসগুলো পরে কিন্তু কোথাও ঘুরতেও যাওয়া যায়। যাই হোক, যারা সুন্দর সুন্দর টু পিস নিতে যাচ্ছেন ওপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব। এরপরে আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার নানু রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে। কিছুদিন আগেই কিন্তু আমাদের বাড়িতে অনেক মেহমান এসেছিল, আর ওই সময় কিন্তু আমার নানা নানু আমাদের বাড়িতে এসেছিল। এরপরে আমরা আর নানুকে যেতে দেইনি, আর তাছাড়াও আমার ছোট বোনকে ডালা দেওয়া হবে এই জন্য আমার নানুও যায়নি। নানু বেঁচে আছে বলেই নানুর হাতের এখনো মজার মজার খাবার আমরা খেতে পারি। আমি আর আমার মা বাজার থেকে কেনাকাটা করে এসেছি। এরপরে আমার নানু বলে তোমরা একটু বসো, আর আমি তাড়াহুড়ো করে রান্না করে দেই। আসলে নানুরা মনে হয় এমনই হয়ে থাকে। আমার নানু কিন্তু আমার মায়ের মতো করেই রান্না করে। এদিকে মাটির চুলায় রান্না করছিল, আর মাটির চুলায় রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। মাংসের মধ্যে কয়েক টুকরো নতুন আলু দিবে। এরপর যখন বলক উঠে এসেছে তখন দেখি ডিমগুলো ছেড়ে দিচ্ছে এখানে, কারণ শুরুতে দিলেই তো ডিমগুলো গলে যাবে, তাই পরেই দিয়ে দিল। নানু এখানে রান্না করছিল আর আমাকে পাশে বসে বসে উঠিয়ে উঠিয়ে খাওয়াচ্ছিল। এই যে দেখেন মাংস রান্না শেষ, এবার নামিয়ে নিচ্ছে। মাংসের কালারটা দেখেন কতটা সুন্দর লাগছে।
দেখেই মনে হচ্ছে খেতে কিন্তু ভীষণ মজা হবে। আমার তো দেখে আরো বেশি খিদা লেগে গিয়েছে। আমার মতো কে কে এগুলো খেতে পছন্দ করে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। মুরগির পা, গিলা, চামড়া, ডিম এগুলো আমার অনেক বেশি পছন্দ। রান্না হওয়ার সাথে সাথে আমি একটা প্লেটে তুলে নিয়ে খাচ্ছিলাম। এরপরে আমি ছোটবেলা থেকে এই যে ডিমের ঘরটা খেতাম, এটাকে কিন্তু আমরা ছোটবেলা থেকে ডিমের খোলতা বলে থাকি। ছোটবেলায় আমার নানি দাদিরা এগুলো খেতে দিত না, কারণ এগুলো নাকি অবিবাহিত মেয়েদের খেতে হয় না, তাহলে নাকি অনেক সমস্যা হয়। আমার নানি দাদিরা যে কাজগুলো করতে না করতো, ছোটবেলা থেকে জিদ করে ওই কাজটা একটু বেশি বেশি করতাম দুষ্টুমি করে। আর আমি ছোটবেলা থেকে এটাই বেশি বেশি করে খেতাম, দেখি কি হয় আমার। যাই হোক, আজ পর্যন্ত আমার কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। তবে আমার কাছে মনে হয় এগুলো কুসংস্কার। এরপর খিদা পেটে গরম গরম এক প্লেট ভাত খেয়ে নিলাম। আর মাংসটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। এই মাংসটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। খাবার খেতে খেতে অনেক বেলা হয়ে গিয়েছে। এমন সময় আমার মা দেখি পালানে গিয়ে অনেকগুলো দাঁড়া উঠাচ্ছে। আমার নানু বলছিল আজকে নাকি চলে যাবে, আজকে গিয়ে কালকেই চলে আসবে, কালকে আবার এসে ঢাকায় যাবে। দেখেন কত সুন্দরভাবে ডাটাগুলো হয়েছে, একদম সার বিষ ছাড়া। যে জিনিসগুলো দেখতে সুন্দর ওই জিনিসগুলো কিন্তু খেতেও অনেক মজা। আমার মা এখানে দাঁড়া উঠাচ্ছিল আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এরপর আমার মা আমার ছেলেকে বলছিল যাও আম্মুর কাছে দিয়ে আসো। আর আমার ছেলেটাও দেখেন আমার কাছে নিয়ে আসছিল। আমাদের বাড়িতে একদম ফরমালিন মুক্ত শাকসবজি। এই শাকসবজি খেতে কি যে মজা। এই যে দেখেন একদম তরতাজা ফ্রেশ। আর এগুলো উঠিয়ে রান্না করলে খুবই মজা লাগে খেতে। আমাদের বাড়িতে যেই আসুক না কেন সবার আগে তো শাকসবজি নিয়ে যাবে, কারণ সবকিছুর লোভ সামলানো গেলেও এরকম তরতাজা শাকসবজির লোভ কখনো সামলানো যায় না। এই দাঁড়াগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে খেতে। এই যে দেখেন আমার নানা নানি রেডি হয়ে গিয়েছে, এখন চলে যাবে। আর যাবার সময় আমার মা কিন্তু গাভীর দুধও দিয়ে দিচ্ছিল, সাথে এই যে ডাটাগুলোও দিয়ে দিয়েছে। এরপর আমার নানা নানু ব্যাগে ভরে নিয়ে যাচ্ছিল। যাবার সময় একটা কমফোর্টারও নিয়ে যাচ্ছে। আর এই কমফোর্টার আমার বোন গিফট করেছে আমার নানা নানুকে। এর আগের বার কিন্তু আমি একটা দিয়েছিলাম। যাই হোক, এরপর এগিয়ে দিলাম। আজকে এ পর্যন্ত হিসাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।